html এর ক্ষেত্রে এমটি ট্যাগ বলতে কি বুঝি, তার আগে আমাদের জানা উচিত html tag কত প্রকার ও কী কী। html tag সাধারণত দুই ধরনের, যথাক্রমে এই এমটি ট্যাগ বা ফাঁকা ট্যাগ এবং কন্টেনার ট্যাগ বা ধারক ট্যাগ। এই দুই ধরনের ট্যাগ ব্যবহার করা হয় html এর ক্ষেত্রে। তো এমটি ট্যাগ কাকে বলে যদি লিখতে চাই, এমটি ট্যাগ, এই যে এমটি ট্যাগ বা ফাঁকা ট্যাগকে এইভাবে আমরা সংজ্ঞাটা লিখতে পারি, যে সকল ট্যাগের শুধুমাত্র ওপেনিং আছে কিন্তু কোনো ক্লোজিং ট্যাগ নাই, তাকে এমটি ট্যাগ বা ফাঁকা ট্যাগ বলে। আবারও বলছি, লক্ষ্য করি, যে সকল ট্যাগের শুধুমাত্র ওপেনিং আছে কিন্তু ক্লোজিং ট্যাগ নাই, সেগুলোকে বলা হয় এমটি ট্যাগ বা ফাঁকা ট্যাগ। আমরা যদি এমটি ট্যাগ বা ফাঁকা ট্যাগের কিছু উদাহরণ দিয়ে এখানে দিতে পারি, এই যে আমি হাতে গোনা কয়েকটি এমটি ট্যাগ রয়েছে, এমটি ট্যাগের সংখ্যা কম, তার মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে B R, H R, link, I M G, base, meta, এইগুলি হচ্ছে এমটি ট্যাগ। এছাড়া আরও রয়েছে। এখন বিআর ব্যবহার করা হয় লাইন ব্রেক করার জন্য, এইচআর ব্যবহার করা হয় হরিজেন্টাল রোল তৈরি করার জন্য, লিঙ্ক ব্যবহার করা হয় বিভিন্ন লিঙ্ক সংযুক্ত করার জন্য, আইএমজি ব্যবহার করা হয় ছবির জন্য, তারপরে বেজও বিভিন্ন লিঙ্কের জন্য সংযোগ সংরক্ষণ করা হয়। মেটা অনেক সময় আমরা বিভিন্ন ক্যারেক্টার সেট সেট করে থাকি মে মেটা ট্যাগ ব্যবহার করে। এখন আমি এই বিআরটাকে তাহলে একটু উদাহরণ দিই। এই যে মনে করি H T M L open, H T M L close, বডির মধ্যে আমি এই বডি ওপেন বডি ক্লোজ, তার মধ্যে পি ব্যবহার করেছি, পি ব্যবহার করেছি, তারপরে লিখেছি this is my B R home. এইখানে এর আউটপুটটা এরকম হবে, this is মাইটা উপরে হবে, হোমটা নিচে হবে। কারণটা কি? বিআর ব্যবহার করার কারণে। এইখানে যে ট্যাগগুলি ব্যবহার করা হয়েছে তার মধ্যে H T M L open, H T M L close, body open, body close, P open, P close, এগুলি কিন্তু ধারক ট্যাগ বা কন্টেনার ট্যাগ। আর এই যে হলুদ কালার দিয়ে রেখেছি বিআর, এই স্ল্যাশটা ব্যবহার করলেও হয় না করলেও হয়, এই বিআরটা হচ্ছে এমটি ট্যাগ বা ফাঁকা ট্যাগ, কারণ এর ক্লোজিং নাই। এই বিআরটা ব্যবহার কারণে লাইন আলাদা হয়ে গেছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমার এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।